হাসার টাইমে হাসবেন, কাদার টাইমে কাঁদবেন। অনেকে বলে ওই হুজুর খুব হাসায়। আল্লাহর নবীজির একটা হাসির হাদিস আছে। কিসের হাদিস? হাসির হাদিস শুনছেন কোনোদিন? হাসির হাদিসটা হলো, একদিন আল্লাহর নবীর দরবারে কিছু খেজুর আসলো হাদিয়া। সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী খাইতে বসছে। হযরতে আলী নবীর পাশে। হযরত আলী নবীর কি হয়? কি হয়? জামাই। বড় জামাই না ছোট জামাই? হযরত আলী নবীর জামাই, নবীর পাশে বসা, আর অন্যান্য সাহাবীরাও বসছে। ওই খেজুর খাইতেছে। আল্লাহর নবীজি খেজুর খায়, বিচিগুলো আলীর সম্মুখে রেখে দেয়। খেজুর খায়, বিচিগুলো আলীর সম্মুখে রেখে দেয়। আবার আলীও খায়, ওই বিচিগুলো রাখে। একটু পরে আল্লাহর নবী সাহাবীদেরকে বলে, রে সাহাবীরা দেখো দেখো, আলীর পেটে কি খিদা, একলায় কতগুলো খেজুর খেয়ে ফেললো, সবার চাইয়ে আলীর সামনে বেশি বিচি দেখা যায়। এবার আলী যিনি হলো এলেমের দরওয়াজা, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে, আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা, আমি হলাম ইলমের সাগর আর আলী হলো তার দরওয়াজা। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। এইভাবে যেই নবী বলছে আলীর পেটে খুব খিদা, দেখো সামনে কতগুলো বেশি দেখা যায়। আমার যদি অঙ্কুর গায়ে করলে কি করলে হয় তুই জানিস? মই এতগুলো খাচ্ছ, ঠিক না বেঠিক? কিন্তু হযরত আলী হেকমতের সাথ শ্বশুরের কথার জবাব দিলেন, যেরকম সুবহানাল্লাহ। বলল, ও সাহাবী ভাইরা, মানলাম আমি আলীর ক্ষুধা বেশি, তাই আমি বেশি খেজুর খেয়ে ফেলছি। এবার আপনারাই জবাব দেন ভাইয়েরা, যে খায় বেশি জমা করে তার খিদে বেশি, না যে বিচি সহ খায় তার খিদে বেশি? দেখো দেখো, আল্লাহর নবীর সামনে একটা বিচিও দেখা যায় না। আল্লাহর নবী বলছে, রে আলী, আল্লাহর নবী আলীর কথায় মুস্কি হাসি দিয়েছিল, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই জন্য বলতেছি বাপজান, হাসার টাইমে হাসবেন, কাদার টাইমে কাঁদবেন। আর যতক্ষণ আখিরি মোনাজাত হয় নাই অতক্ষণ পর্যন্ত আমরা কেউ ওটা ওটি ছোটা ছুটি করব। পিছনের গুলো কয় না করব? আছেন রাজি? হাত তুলে দেখাই। মাঝে মাঝে উঠে না, হাত তুলে দেখাই। আখিরি মোনাজাত পর্যন্ত কে কে থাকবো? হাত টান টান করে উঠে দেখাই। আল্লাহ কবুল করুন, জোরে করেন আমিন। আপনারা ওয়াদা দিলেন হুজুর আখিরি মোনাজাত না করা পর্যন্ত যাব না। এবার যদি কেউ উঠে যাওয়ার চেষ্টা করেন ওয়াদা খেলাপ হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আল্লাহর নবী পরিষ্কার ভাবে বলছে ওয়াদা খেলাপ করা হলো গুনাহ কবিরা। জোরে কোন ঠিক না বেঠিক? গুনাহ কবিরা এমন গুনাহ যে গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। আর আপনারা দিয়েছেন ওয়াদা হুজুর আখিরি মোনাজাত না করা পর্যন্ত যাব না। এবার যদি যান তাহলে আমি জিয়ারুলকে দিবেন ধোকা, ঠিক না বেঠিক? আমাকে বানাবেন বোকা। আল্লাহর নবী বলে ধোকা দেওয়া হলো মুনাফিকি আলামত। কিসের আলামত? মুনাফিকি আলামত। আর মুনাফিকের জন্য ওইল জাহান্নামের নিচতলা। নাউজুবিল্লাহ। আমি এখন দেখবো কারা ওঠার চেষ্টা করে। যারা ওঠার চেষ্টা করবে দোয়ার আগে মনে করবেন ওটা টাটকা মুনাফিক। ভাইজান মুরব্বী বাবাজিরা খারাপ পাইতেছেন? খালি ওয়াজ খালি করার মস্তুকে আগাইতেছি। ভাইজান মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা নামাজ পড়ে না কিন্তু আলেমকে দেখতে পায় না, এমন লোক সমাজে খুঁজে পাওয়া যায় কি যায় না? এ যুবক বন্ধু, পর্দার আড়ালের আম্মা জানেরা, মুরব্বী বাবাজিরা, প্লিজ দিলের কান দিয়ে চলবেন। আমি জিয়ারুল দেখতেও কালা, প্রতিদিন ওয়াজ করতে করতে ভেঙেও গেছে গালা। বোঝা যায় তো? যায়, বোঝা যায়। হক কথা যদি বলা শুরু করি অনেকের বেড়ে যাবে অ্যালার্জি, চুলকানির জ্বালা। কথায় আছে রে, জোসনা রাতে চোর বেজার, গরম ভাতে বিড়াল বেজার, আর হক কথায় বন্ধু বেজার। যেরকম ঠিক না বেঠে? আল্লাহর নবীজি তার পাক জবানে কয়, আল হক মুরর, হক কথা সর্ব অবস্থায় একটু টেঙা হয়। জোরে কোন ঠিক না বেঠে? ভাইজান মুরব্বী বাবাজিরা, যারা আলেমকে দেখতে পারে না, আলেমকে নিয়ে করো নানান রকমের গবেষণা, অর্থাৎ বদনাম ঘাটো, তারা কি চিন্তা করো না? আল্লাহর নবীজি পাক জবানে করে দেয় ঘোষণা, ইন্নাল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। আলেমরা হলো আমি নবীর ওয়ারিস। ও ভাইজান মুরব্বী বাবাজিরা, যারা আলেমকে বদ নজরে দেখো, আলেমের সমালোচনা করো, তারা কি চিন্তা করো না একদিন পৃথিবীর জমিনে আমি ছিলাম না, আজকে আসি আবার একদিন থাকবো না। জোরে কোন ঠিক না বেঠে? যেদিন মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে ভূমিষ্ঠ হয়েছিলাম, ডান কানের মধ্যে আযান, বাম কানে একামত যে ব্যক্তি দিয়েছিল, ওই ব্যক্তিটাই ছিল আলেম। জোরে কোন ঠিক না বেঠে? আজকে যে বিবির সঙ্গে মুহাব্বতের লাগিয়া বাবা মাকে গেছি বলিয়া, ওই স্ত্রীটার সঙ্গে তোর যে ইজাব কবুলের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছিল, ওই ব্যক্তিটাই হলো আলিম। জোরে কন ঠিক না বেঠে? আবার তুমি যেদিন চলে যাবে, প্রাণ বায়ু যেদিন বের হয়ে যাবে, সেই দিন তোকে সাদা কাপড়ে প্যাকেট করাইয়া মসজিদের তিন পায়া খাটিয়ায় তুলিয়া গোরস্থানে নিয়ে গিয়ে কবরের জমিনে শোয়ার পূর্বে সবাই সমবেত হয়ে একটা শেষ কার্য মাইয়াতের করে, যার নাম হলো জানাজা। জোরে কোন ঠিক না বেঠিক? ওই জানাজার ইমামতি যে ব্যক্তি করবে, ওই ব্যক্তিটাই হবে আলিম। জোরে কোন ঠিক না বেঠিক? ভাইজান মুরব্বী বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আজকাল আলেম মানুষকে ভালোবাসে না। ভাইজান, এই যে সাতিন্তর দক্ষিণ দিনাজপুর পতিরাম এলাকার নিকটতম এই মাদ্রাসার যে জলসা, এই মাদ্রাসাটা এলাকায় থাকার দরুন উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? উপকার হয়েছে। আমি শুনতে পাচ্ছি এই এলাকার প্রত্যেকটা মেয়ে বাচ্চা মা বোন সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর কালাম কোরআন পড়া শিখছে। জোরে কোন ঠিক না বেঠিক?